2022 সালের বোরো ধানের মৌসুম আরম্ভ হয়েছে। একই সাথে প্রচণ্ড শীত যশোর অঞ্চলে। এই অঞ্চলের কৃষকগণ তাদের ধানের চারা তৈরির জন্যে বেডে ধান ফেলেছে এবং ইতিমধ্যেই অনেকেরই ধানের চারা 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা হয়ে গিয়েছে। এই মুহূর্তে প্রচণ্ড শীতে প্রয়োজনীয় এই ধানের চারার জন্যে যে পরিমাণ তাপমাত্রা দরকার, হ্যাঁ, সেই পরিমাণ তাপমাত্রা আসলে রক্ষা করা সম্ভব হচ্ছে না, যার ফলে কৃষকগণ তাদের ধানের চারা পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছে। এই পলিথিনটা আসলে গ্রিন হাউসের মতো কাজ করে। প্রয়োজনীয় তাপমাত্রা রাতের বেলায় যেহেতু প্রচণ্ড শীত পড়ে, ঠান্ডা পড়ে, সেহেতু এই পলিথিন এই ধানের চারার জন্যে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখতে সহযোগিতা করে। যারা এই মৌসুমে যশোর অঞ্চলে ধানের চারা উৎপাদন করছেন, তারা যদি পলিথিন দিয়ে এই চারাগুলো এই প্রচণ্ড শীতের মধ্যে ঢেকে রাখতে পারেন, তাহলে কিছুটা হলেও এখানে এই চারার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখবে এবং সেটা এই ধানের চারার জন্যে সহায়ক হবে। যারা এখনও ধানের চারা ঢাকেননি, হ্যাঁ, 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা বা এইমাত্র ফেলেছেন, একটু চারা হয়েছে, তাদেরকে অনুরোধ করছি এই ধানের চারা পলিথিন দিয়ে ঢেকে দেওয়ার জন্য। এখানে দেখুন বলিয়ানপুরের মাঠে এখানে কৃষকগণ তাদের ধানের চারা পলিথিন দিয়ে ঢেকে দিয়েছে। গত বছর একই কৌশলে তারা ধানের চারা উৎপাদন করেছিল। যারা পলিথিন দিয়ে ঢেকে নেয়, তুলনামূলক যারা পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিল তাদের চারার মান তুলনামূলক অনেক ভালো হয়েছিল। সেই বিগত বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবছরও কৃষকগণ তাদের ধানের চারা পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছেন। আমরা আশা করি এই কৌশলটি অবলম্বন করলে এই বৈরী পরিস্থিতিতে আমরা ধানের চারা উৎপাদন করতে সক্ষম হব এবং এই বৈরী পরিস্থিতিতে ধান উৎপাদনের খাপ খাইয়ে নেওয়ার যে কৌশল, হ্যাঁ, সেটা এই কৌশল অবলম্বন করলে আমরা আমাদের এই বৈরী পরিস্থিতিতে মানসম্পন্ন ধানের চারা উৎপাদন করতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে।